আমাদের এই ভাই অনেক পরিশ্রম করছে।
আমাদের ভাই, এই ভাই ভিডিও আমার মুখের ভিতরে
ভাই এখন মনে হইতাছে কি ওই সাইড থেকে কে যেন আওয়াজ করতেছে অনেকক্ষণ ধরে, বুঝছেন?
এটাতে লাগে নাই।
গাইস আজকে আমরা করব বারবিকিউ পার্টি। আর বারবিকিউ পার্টি করার জন্য আমরা ছাদে আসছি। কি করতে বলো? কয়লা আনতে। বেশি বেশি করে নিচে নিবো। এই যে চার্লি এখন লাইন বুঝছে, এতক্ষণ দূরে মারতেছে। কি রে? হুম হয়েছে না নাকি আর লাগবো?
এরা পুরোটা বলবো
আচ্ছা
দিতে থাকো ইচ্ছা মতো যেমনি পারো।
তুমি বড় আম ধরছি সব।
এই মেয়ে, একজনের হাত মারলে আরেকজনের হাত মারা করবা।
হ্যাঁ হাতটা ধুয়ে নিব না।
হ্যালো
এটি ভালো হয়ে গেছে মনে হয়।
এটি বলে বালু, মাথা ডালা কান্না করো না।
এটি কি
এটি কয়লা ক তার বাদে মাথায়।
কে রে?
হ্যাঁ পাই না বেড়া।
ও হো ভাই আজকে আমার ব্লগ শুট হয়ে গেছে।
ভাই এটা ভাই আমরা খুঁজেছি, ওরা পাই না।
গাইস ভাইয়ের কথাবার্তা একটু দেখেন কেমন
ছাড় ছাড় ছাড়, আরে ক্যামেরা ছাড় না, ক্যামেরা ছাড়।
না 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 না,
গাইস দেখেন দেখেন দেখেন
কি এসব ভাই, দেখছেন গাইস কেমন কথাবার্তা।
স্যার, গাইস সরি হ্যাঁ
আল্লাহ ভাই চোখে লাগে এমনি।
এই কেমনে ধরছে?
এমনি তো ধরে। চলো চলো
চলো চলো গাইস আমরা
এত
এই আমার এটা পুরো বসতে গেছে গা।
পর্যাপ্ত পরিমাণের কয়লা নিয়ে আসছি। চার্লিকে দেখানো হয়নি, চার্লির মুখ দেখানো
আমার কেরোসিন তেল কিনতে হবে,
আমার এই যে
এই যে চার্লির মুখ, চার্লির মুখ দেখেছি নাকি?
কেরোসিন তেল কিনতে হবে।
হ্যাঁ
কি ব্লগ লাগাইলি, বন্ধ কর।
আর চার্লি এখন আমরা নিচে যাচ্ছি, চার্লি কিভাবে যাচ্ছে?
দেই না কিছু।
আজই দেখতে কি ভিডিও বানাইতেছে আমি নিজেও জানি না।
চলে না চলে না চলে না।
চলো আমরা নিচে যাই কথা বলি।
সো গাইস দেখতে পাচ্ছেন আমরা যে ছাদে এসে পড়ছি, এই যে কয়লা ময়লা আনছি। এই কে এই ছেলে, এই
ওই আবার এমন করছে, আবার ক্যামেরাটা কেমন করছে।
এই ছেলে, এই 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 উনি উনি ফেস্টিভ্যাল করবেন না গাইস।
কাকে ভিডিও করছে কেন?
এই যে এখানে আর ব্লগার আছে, ওনারে আমি প্রমোট করে দিছি, দেখে উনি বড় একটা ব্লগার হইছে, মানে হ্যাঁ আমার প্রমোট করে দিছে। আমি একটা বড় ব্লগার হইনি, তাহলে আমি ব্লগই করি না। এই যে এটা হলো যে কিউট একটা ছেলে আসমিত।
হ্যাঁ, ওর একটা চ্যানেল আছে লো প্রমোট করা।
আরে তো চিনি না আমরা।
এই চালি, তোমার নাম কি? ও সরি চালি তো আবার আর তুই নাম কি?
ও অবশ্যই চার্লির বিশেষ জিনিসটা হলো, চার্লির বিশেষ জিনিস দেখতে দেখবেন, চার্লির বিশেষ এ দেখেন
সো গাইস দেখতে পাচ্ছেন
দুই নাটা লাইক থাক।
আরেকটা লাইট আছে তো, সমস্যা কোনো লাইটের কোনো চিন্তাই নেই।
আমরা কলেজ চালিয়ে দেখি আবার জারি ফেলা
কইছিলাম টক দইরা দে, কইছিলাম টক দইরা দে, আমি যাইকালে আহি
টক দেখ, টক কি হয়েছে?
বল, তিন দিক দিয়ে তিনটা লাইট।
সাইকেলে আহি
কে তুমি আর জারি তো গেলা গা বাসমতি
কয়টা লাইট দেখা?
এক, এই দুই, আর এই যে এই ফোনের
দিক দিয়া ভাইয়া, একবার তো কয়া যাও না, টক দই টাঙ্গো।
ঘরে যাওয়ার পরে কইছি আমি।
লাইট।
তাহলে ঠিক আছে, এই ছাদে বয়ে খাবো, এই ছাদে না ঘরে বয়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ
এই যে আগে কয়া দেবে, কেউ ঘরে ঘরে লিয়ে যাবো পারবা না, যেটি হোক গা।
পরে দেখা দেখা হইছে রে।
তাতে মাংস
আর দেখা
বাসায় লিয়ে যেতে পারবো।
এই লাইটটা লিয়ে না কে জারিফ?
এই প্লাগ আছে নে, লাইট আছে,
না না না, যা লাইট লে আয়।
এই বেড়ে পাকনার বাচ্চা, তোরে যে কইলাম টক দইরা দে, দিলি না কে?
প্লাগ আছে মামা, লাইন দেওয়া যাবো?
হবে ঠেকতে হইব না এটা ছাকনি দিয়া।
লাইন কত বড় তার? তার কত বড়?
এরকম দেখা, মুখ দেখাইছ অনেক।
তার কত বড়?
তার বড় আছে।
জালিয়া টক দই পুরো দেয় বলে ঢালতে হইব। লিয়া ফেলাক নিচে আছে, ব্যবস্থা করতেছে।
লিয়ে আয় না তুই, আমি লিয়ে আসি, আমি লিয়ে দিয়ে
পানি কই?
লাইন কই?
পানি পানি
চার্জে ঢুকাবি,
চাকুল চাকুলিয়া যা, চাকু আর পানি লিয়ে
তাই কইলাম তো নিচ থেকে আমার ফুবু করতে ওই মুন্ডা গেছে যা।
ওই চাক্কর পানি লে এই বেটা।
তালা মারা।
একটা কথা কমেডি ঘুরা।
ওই আইছে আর আইছে আসি কইলাম না লিয়া দিব।
হ্যালো জানা ভাই,
আরে
পানি লিয়ে।
গাইস আজকে সবচেয়ে বেশি কষ্ট করছে হলো আমাদের এই ভাই, অনেক
দে বল দে পানি দে দে।
আমাদের ভাই, এই ভাই ভিডিও ছুড় আমার মুখের ভিতরে
পরিশ্রম করছে,
আচ্ছা আমি বুঝতেছি না,
রাখবে থাকছে
মানে অনেক কষ্ট
মাংস লইছে কেডা?
আমি
ধরো তুমি ধরো তুমি তুমি ধরো।
করছে, ওর জন্য সবাই দোয়া করবেন। আশা করি আপনাদেরকে একদিন ওই বানায়
দে পানি
ও ও
খাওয়াবে।
এনে দে।
ক্যামেরা গো, ক্যামেরা কোনটা? গাইস এবার আমি পিস করি।
ছেলেটি এখনো কাজ করতেছে দেখেন।
ঘুমে গো কাইলা
ইটা মোটা কই? ইটা লাগবো তো।
দেখাইছো ছেলেটা ওই চাললি
ওই ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবাই ভালো।
দে ঠিক আছে।
দেখতেছো, মানে ভিডিওটা দেখাই
এমনিতে রড মুখ দিয়ে ওরা আছে তোরা।
কি বে তুই কি করবা লাগছি?
কে দেখ
আমি কি মুদ ভালো লাগছে?
হ্যাঁ, মাংসটা ভালোভাবে দিস, পরে গন্ধ করবো।
কাল্লা ছাড়া তো কাল্লা ছাড়া দেখা যায়, ওর না দেখা গেলে প্রবলেম আছে,
আমার বলে কাইলা ছাড়া অর্থে ধরলাম।
অতে ধরলাম আমি।
ওর যদি না দেখা যায় প্রবলেম আছে।
আবে তোমার তুমি পানি আনছো কেন?
না কমরের পানি
এ হে গো এই জারি
হ্যাঁ ভাই, এটা আমরা নাই কেন? ওইটা দে, আগুন ধরাতে।
ভাই আনে ওরে মামা এ রে দেখ মামা পরে পারি না হাত বাহ
গাড়ি লাগবে।
কি লিখতে বলে করা
না জালি লাগলো না।
চালি কই থেকে আনবো?
এ হ্যাঁ
সাপ হইতাছে কবরে একটা দুইটা, তোমার কবরে একটা দুইটা সাপ হইছে।
দা
হ্যাঁ
সাপ হইতাছে কবরে একটা,
দা
তোমার কবরে একটা দুইটা সাপ হইছে।
এই না, এই যে
আমি আল্লাহ গেলাম গা, আমি আল্লাহ গেলাম, আমি আল্লাহ গেলাম মুসা, আমার আমার আমি আল্লাহ গেলাম।
সবার মুখ মুখ দেখা যায়।
আর ওটা চাকু দেখার না,
ওই জালি কো, জালি জালি
লাইট আনতে, লাইট আনতে বড়।
জালির খবর লইতে ঠিক আছে না?
পাঙ্খান
আমার বাপ পেটে দিও হয় না।
পাঙা নাই করে কুচি।
চার কোণে হচ্ছে কাপ,
ভাই চল পাঙা, হাত পাঙাটা ভাই কর।
আমি
কাপ কাপ না কাপ না, চার কোণে পাংখাও লাগবো, পাংখা।
আমি এটা খাই। তবে আমরা জড়াইতে থাকি দিলে এই এটা খাই, তো বড় জড়াইতে দিলে হইব।
আমি আর না দিতাছি, আমি আর পাংখা।
এটা খাই
আর দি আর দি এটা বুঝতে দেখো,
এটা আর কই কি
ভাই, বুঝতে হবো না ভাই,
আমি তো গাইলি ওর ভাই দল, ওর ভাই তো দলা,
হ্যাঁ হ্যাঁ রোস্টেড
আর ভাই আর আমি সেম।
ওর মতো দলা মানুষ নাই নাকি?
দেখা কানে কইছে কোন ভাই
এই যে ওর মতন দলা।
সরান।
আমার বড় ভাই কাইয়া
এই কোনোদিন পোলা পানির কথা মন খারাপ করে এটা জানো না?
এরা এখন কি করতেছে দেখি,
মেরিনেট
হ্যাঁ কি
কাটতাছে মেরিনেট এটা হইতাছে
মেরিনেটেড রে কয়
আর মেরিনেট মাথায় বানায় রাখে ওই এটা তো কাইটা রাখতাছে।
এরাই তো আমি ভাবতেছি।
তাহলে ওরা কো মেরিনেট
ওই নিচে গেছে খাঁচি এই জালি আনতে।
তাহলে আমি গাড়ি ভাই, তুমি তো চাই না টাইনা চিত্তাছে এটা হাত
তাই না কেন আড্ডি শিখতে হইব না? তাও তো কাটতাস।
এক কাম কর, এক হাত দিয়ে তুই ওটা ধর, আর এক হাত দিয়ে আর এক হাত দিয়ে কাট।
করো করো, আমি তুমি ফাঁক করো। হ্যাঁ হলো
আরে এমনি করা যায় সারো।
কুড়ি বছরের আগে পাংখা নিয়েছিস তাও এরা কয় বছর
প্লাস্টিকের পাংখা খুঁজে পাই না।
প্লাস্টিকের পাঙ্খা লাগবে না।
আগের?
কুড়ি বছর আগে।
কুড়ি বছর আগের।
এটা দে এটা দে এটা দে এটা দে এটা ধরেন না আইতাছি দাদা।
অল আউট ভাইরাল
ফায়াজ কো ফায়াজের সাথে সো গাইস ফায়াজের সাথে ইম্পর্টেন্ট কথা আছে। এখন এই কোথায় এটা দেখতে হবে। ওই যে ওরা, ওই যে ওই যে রাকিবরা এখানে আছে। বাট আমরা চাইতেছি একটি প্র্যাঙ্ক করতে, বাট এখন করা যাইতেছে না। এখন ফায়াজ যে খুঁজি, ওই যেটা আসে তাহলে প্র্যাঙ্ক প্র্যাঙ্ক সাকসেসফুল হবে। হরর প্র্যাঙ্ক করতে চাইতেছি। কই ভাই ফায়াজ? গোলের মাথা পর্যন্ত আমি তো ফায়াজ দেখতেছি না। আচ্ছা ওর জন্য ওয়েট করি আমি ফায়াজের জন্য। বুঝলাম না, দাঁড়িয়ে আমি কিছুক্ষণ দেখি কখন আসে। এ লুলাবি নাই ফায়াজ কো, ফায়াজ কো। এ ফায়াজ তোমার লগে কথা আছে তো, তোমার খুঁজার লাগে আমি জানি কতক্ষণ ধরে তোমার ওয়েট করতেছি তোমার লেগা।
পাঁচ মিনিট দেইনি,
না হলো না, ওকে লাগে আমি ভয় অত ডর দেখাই দিছি দেখো।
পাঁচ মিনিট দিল কে ধরেন।
সবাই চাইতেছে তোমার জানো কি কয় সবাই, তোমার সারা বলে ভিডিও ভাল লাগে না গো।
এই আমি এটা লালিছি, আমার ছাড়া ভিডিও করা লাগে না, ওরা কেউ ভিডিও করে না।
এই যে হ্যাঁ গো, এই যে হ্যাঁ কইতাছে ইয়া ভিউয়ার্সরা, বুঝছো?
আমি কি করুম?
ওর এখন ডর দেখাই দিছি দেখি। মানে আমরা বুঝছো বারবিকিউ করতে থাকুন, আর মাঝখানটা কি করুম জানো, হঠাৎ করে কম কি কি রে, তারপর সবাই মিলে দৌড় দিমু, বুঝছো? দেখো ওরা কি করে, কত সাহস।
কিন্তু ওরা কি বিশ্বাস করবো
ভিডিও যখন চালু থাকবো তুমি টাইম বুঝা কইরো, বিশ্বাস করবো।
না? আমি বিশ্বাস করবো না।
ভালো মতো করতে পারলে হইব।
কাটি দি দে।
চিকেনটা কে বসাবে?
শিখ আল্লাহ হেই বেটা,
চার্লি ভাইয়া। ওই আস্তে।
জামা কাপড় পিন আইছো
আহা গালাগালি গালাগালিস।
গাড়ো
এত বড়
ব্লগই করতে বলছি
কারণ কে আমরা ছেড়ে দিব, লাভ মেরে দাও আমরা।
আমি ঢুকাইতেছি। কোনা কোনা দা ঢুকাবি।
আমাদের ম্যারিনেট চিকেন
শিখ কো শিখ,
ঠিক আছে, তোমার আর চিহ্ন করে লাভ নাই, তুমি ঠিক
হয়ে গেছে।
এই ময়লা গুলি
একটা গুয়া মেরে দিছি।
তুই গোসল করে সেই সব বলতে
আইতাছে, ময়লা গুলি আইতাছে।
চাপ বোট
এ
আমি
বেটা কথা
ময়লাগুলি চাপাও, ময়লাগুলি
তোর পিছে দেখতেছি,
সর যা,
চাপাও সাইডে।
আর আমি দেখতেছি দেখ
যা অন্য জায়গায় যাও, সর বেটা।
কি ভাজা করতে তো কিছু।
ভাই এখন মনে হইতাছে কি ওই সাইড থেকে কে যেন আওয়াজ করতেছে অনেকক্ষণ ধরে, বুঝছেন?
এই বেটাই
এ ফায়াজ, ফায়াজ, ফায়াজ শুনতেছ? আওয়াজ পাইতেছো?
হ্যাঁ করতেছি শুনছি ভাই, মেজাজ খারাপ আছে ভাই।
কেরা কি লাভ
কেমন আওয়াজ কত? কেমন আওয়াজ কও?
এই
তিনটা করে দে।
এটা তো একটা দিতে
ই কর। আবার হওয়ার পরে আমরা ভিডিও চালু করব।
একটা কমায় লাভ নাই।
তারপরে না এটা দেখাই কি করতেছে।
এই যে এখন শিখের ভিতরে
এই বেটা ময়লা হে,
আরে আস্তে কর না, করলে আস্তে কর,
দেখছোস দেখছোস ময়লা ডি উঠতাছে।
এই যে ভাই, এই যে
দুলা উঠতাছে ময়লা না। ভাই কত বড় করছে এটি, গুনতে সময় লাগবে কত।
সারে বা
আমরা হওয়ার পরে আমরা ভিডিও চালু।
না না এটা দেখাই।
না এটা দাঁড়াবো না, চার্জ নেই
এটি এমনি করে না, ডাবল গেঞ্জি করে
ভাই, পরে আবার আমরা পারো না আবার গান ছাড় মনে।
গান ছাড়বি, নাচবি, কেমন নাচবি একটু দেখাতে লালা ছাড়ো, একটু দেখা।
হ্যাঁ না এখন দেখা
এই যে দুই সেকেন্ড দেখা, আমি এক দুই কোন একটু দেখা, ওরা সবাই দেখতে চেয়েছে।
না না বন্ধ কর, বন্ধ কর।
এক দুই দেখা, এটা পুরা চার্লি, বিশ্বাস করেন এটা চার্লি। চার্লি এটা কি চার্লি, এটা কি চার্লি, এটা Charlie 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 Charlie.
আল্লাহ এত বড় বড়।
আচ্ছা আমরা বিদায় নিচ্ছি, আমরা বানানোর সময় দেখা করব।
বানানোর পরে
না চুলায় দেওয়ার সময়।
ও ঠিক আছে,
ওকে অফ দা।
তিনটা কইরা
সুন্দর লাগতেছে না? মাশাআল্লাহ তো
মাশাআল্লাহ।
এগুলি ভিতরে ঢুকাচ্ছি, ময়লা না লাগে।
আমরা ইয়াররা বড় ভাইরা ছোট ভাইরা মিলাই সবাই জীবনের প্রথম করতেছে,
এখন আলা
সাউন্ড বক্স দেখাই, এদিকে দেখাই ভিডিও।
তোরাই কর।
এখন আলা একটু হালকা জোরে বাতাস কর।
দেখা দেখা
আমরা বন্ধুরা বন্ধুরা
কইতে কইতে উল্টা গেঞ্জি পিন্ধাবে।
আমি কোথায় আমি দেই ভাই
আমি আমি জীবনে
কো
বিনারে না বিনারেরা এ ভাই ধরে দিয়ে না তাহলে মাংস উঠে
না আসতে জানি জানি।
আরে ছাড়
কি লো
ছাড় না, কাচুম না বলে দিবি।
এটা কি তেল?
কাচু
এটা কি তেল? সয়াবিন।
সয়াবিন সয়াবিন লাগে বারবিকিউ করি নি কা মশলা দিতে
বন্ধুরা বন্ধুরা
খাएगा
দিমু দিমু দিমু
দে না
লারা বাতাস করে না
আজি বাতাস কর রান্না রে।
ভাই একজন কর, একজন।
ওই যে কি পারো
পুরা নষ্ট, পুরা নষ্ট হয়ে যায়।
জানি না
না।
আ নষ্ট করে
ওয়েল বাড়ি দিয়ে খায়া
হাত করে দিছি।
একটু সমস্যা নেই, একটু সমস্যা নেই, ধরে রাখতো ব্যাগটা ধরে রাখতো।
আমি বলছি কি লাগান হিটার আর এদিকে রাখছে, আমি দিই নাই।
পাইপ দিয়ে একবার দিচ্ছে গেছে।
হিটই নাই কে, হিট নাই, বাতাস করতে গিয়ে জোর করে না।
ওই বাতাস করো একজন, দে আমি করি, দেখি
আমি করি স্যার।
চলো চলো চলো।
বাইরে দিয়ে দুনিয়ার এরা তো ধুলা না।
এবার ঘেরান ছুটছে। হ্যাঁ
লাল লাল।
আলা লুলাই লুলাই কাঠমুট দিলি ব্যাগ গেছে।
ভাই ভাই বাতাস করো ভাই।
চাপে বেশি যা যা যা।
কি লাগায় দিছে?
অল্প অল্প তেল লে বেটা।
কতটুক তেল দিতেছি দেখতেছো?
অল্প অল্প দিস, নাহলে শেষ হয়ে যাবে।
এটাই গাইস দেখতে পাচ্ছেন এই যে আমাদের কয়লা ধরে গেছে।
কয়লা সব ধোয়া বাইরে।
কয়লা ধরে গেছে। বুঝলাম না, আলো নাই তো, ব্যাক ক্যামেরা লাগা ঠিক আছে নাকি এটা
হুম ক
পরে অফ কর,
না ঠিক কর।
পরে পরে।
হ্যাঁ
গাইস আমরা এখন কোথায় যাচ্ছি? রাস্তায় আসছি। বলো কই যাই আমরা?
হোটেলে রুটি কিনতে, রুটি আনতে।
কি করতে? তো চলো, তুমি এমনি ক্যামেরা ধরে ভাই, ক্যামেরা ধরতে হবে এমনি। আমরা যাচ্ছি এখন রুটি কিনতে, তাও আবার মিজান হোটেল, আমাদের এখানে ফেমাস একটি হোটেল। তো সবাই এখন ছাদে, আমরা এখন যাচ্ছি রাত্রে।
কেউ গেতে চায় না, আমার ঘরে জোর করে পাঠাইছে বেমানি গেছে।
হ্যাঁ এটা কিন্তু বেশি ভিডিও দেখবো ওরা, ওরা ফালতু একজন লোক। তো আমরা চলেন যাই, বাই।
ভাই এমনি ভাইজি আলা একদম না হোক ভাই খারা আগে ভাই করে আলাই অফ কি রয়ে যাসগা।
এলা রাখ, এই জিনিস সবটা পাবি না।
এরা হয়ে গেছে এইবার
কালাবো না
একটা জিনিস আমি সবাই খাবো।
কালা বুনা না এলো
আমাদের কালা মনে হয়ে গেছে।
গাইস, লাইটিং সেটআপ এখানে আছে, তো ক্যামেরাম্যানের সাথে থাকো।
ওই এদিকে কয়জন সবাই গুনো, সবাই মিলে গুনো।
আমার কি দেখা যাচ্ছে? তো আমাদের চিকেন রেডি, ফায়াজের সাথে আমরা চিকেন খাবো।
লাগে।
চিকেন পার্টি হবে,
এই
কিরকম music.
chicken party, chicken party,
Chicken wing
যে জানি
ল একটা ল, ফার্স্ট একটা ল, তুই একটা ল, তুই একটা ল, তুই একটা ল, তুই একটা ল,
শুনেন ভাই
অবশেষে হয়ে গেছে।
তুই একটা ল,
জুম্মন
তুই একটা ল, আমি একটা ল।
এই আমি ছোট ভাই, আমি এটা নিম না,
আরে একটা লিলি
আরে
আমি এটা নিম না
হইছে।
ল একটা লিলা।
ভাই বাগে যোগে ঠিক আছে আর আর পাল্টা পারবা না।
ল ল
মিউজিকগুলো শোনার পর আপনার কাছে কি মনে হলো?
ভাই, ওটাই দাও, ওটাই দাও।
এগুলো হচ্ছে অমরন ফায়ারের যে।
ভাই এবার কি এটা কি পাল্টা দেই পাল্টা
ওই ছোট নিচে যে মানে ছোট বেশি রেখে পাল্টেছে, ওই আরো ছোট বেশি, এটাই চালনির উপদেশ।
নিছিস না? ল
না আমি এটা আগে তো পাইছি।
নিছিস? অর্ধেক দে ওরে, ওরে ওরে ওই পোলারে।
কারে
আমি আমি
চিকেন লাগবে।
আচ্ছা
ভাই আমি আমার ভাই
হ্যাঁ তোর ভাই আছে।
এই আগুন ধরতে।
হ্যালো হ্যালো
আমি আর রাকিব।
আলে আর আমি একটা
এই বেটা আগুন না দিবা দে।
হ্যাঁ
আমি আমি আয়
ওই নে পুরো কি
চিকেন আছে আমাদের।
আয় আমি অর্ধেক পাই নাই
আমি দিতেছি না, ও আগুনটা দিবা দে।
বাই বাই
সবাই খাইছে। আলে এবার সাই শুরু কর, পুরা দিয়ে শুরু করি।
আমি তো বহার জায়গা নেই আমার।
ওই বেটা কি দিলি ভাই?
ওই আসতে সামনে, এই খারা খারা, এই সব গোস্ত, সব গোস্ত।
এই গোস্ত আগে ভাগ করে লো, ভাগ করে লো।
গোস্ত ভাগ করি, খারা। এদিকে এদিকে, আমার এইটাই রাখো, আমি
ভিডিও চলতেছে, দেখা যাবে শুটিং করলে।
টোপলা টোপলা ধরে দে।
এইটা ধর।
এই ডক্টর দেখা তুই দেখা।
ভাই আমি প্লেটটা রাখো, আমি প্লেটটা রাখো।
আলা ভিডিও অফ করি। এটা কি ভাইঙ্গা দিবা নাকি?
না না খায়া করবি না কেমন?
না না না, কাম করে
এটা আলাম দিবা।
কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে এটা। এই যে পরে নেই আমার পায়ের সামনে আছে। এক্সচেঞ্জ করবি?
হুম হুম
এক্সচেঞ্জ কর।
মজা হয়েছে।
আলহামদুলিল্লাহ তো
হুম
ঠিক আছে, সবাই একজন একজন।
কেমন হয়েছে?
এই সবাই কও
আগুন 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 ব্যাগ
এই এই কেমন হয়েছে?
কেমন আছে কও তোমরা? বুঝলাম না।
কেউ করবি না।